আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, চলে আসলাম আজকে আপনাদের সামনে প্রথম বাংলাদেশ থেকে আসার পরে একটা ভিডিও নিয়ে, টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার পনেরো মডেলে। এই যে গাড়িটা দেখুন, সিলভার কালার। এই যে আপনারা দেখে নেবেন, আমি আপনাদেরকে বলছি আপনারা সব কিছু দেখে নেবেন। আমি সুন্দর করে ভিডিওটা করছি, আপনারা ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা সুন্দর করে দেখুন। ডোর খুলছি, দেখেন ভিতরে কন্ডিশন, কালার, এই যে সিটও কালার আছে। এই যে দেখুন, আমি স্তর বাই স্তর দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আসেন পিছনে দেখেন, ব্যাগডালা খুলছি, এই যে ও কালার দেখেন। আমি আউট কোনো লাইট দিই নাই, আমার মোবাইল লাইট দিয়ে ভিডিও করছি। দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন পুরা ও কালা, এই স্পেস চাক্কা আছে একটা। হুম, এই যে দেখেন সাইডে বডি দেখেন কোথায় কোনো আঘাত আছে কিনা, এই যে দেখুন আপনারা, হুম দেখতে পাচ্ছেন। হুম, এই যে দেখেন, এরপরে ব্যাগডালাতে দেখেন কোনো মায়ের আছে কিনা দেখে নেন। হ্যাঁ ভাইয়া, যেখান থেকে গাড়ি কিনবেন যাচাই বাছাই করবেন, কম্পিউটার পাস করবেন, মনের মতন হলে তারপরে গাড়ি কিনবেন। টয়োটা কোম্পানির টয়োটা করোলা, এই যে দেখেন টয়োটা করোলা গাড়ি, এই যে টয়োটা লোগো, টয়োটা, এই যে দেখেন টয়োটা লোগো। আসলে এই গাড়িটা টয়োটা করোলা দুই হাজার পনেরো মডেল, কতটুকু চলছে সব কিছু বলবো। এই যে দেখেন সুন্দর করে দেখাচ্ছি, এই যে দেখে নেন আপনারা। আমি ডোরটা খুলবো এখন টয়োটা, এই যে দেখেন টয়োটা দেখালাম আমি, লেখা আছে গ্লাসে টয়োটা। এরপর ডোরটা খুললাম, দেখুন আপনারা, হুম মাশাল্লাহ। আমার ফেসবুক পেজে আসেন, মেসেঞ্জারে আসি, কথা বলেন, আপনাদের প্রয়োজনীয়তা বলেন আমাকে। মেসেঞ্জারে আসেন, আপনারা কথা বলেন আমার সাথে। মোবাইল সবসময় খোলা থাকে না, কিন্তু মেসেঞ্জার সবসময় খোলা থাকে, চব্বিশ ঘন্টা মেসেঞ্জার আমার খোলা। এই যে দেখেন গাড়িটার ভিতরে দেখুন। হ্যাঁ ভাই, দীর্ঘ অনেকদিন পর আপনাদের সামনে আসছি, আপনাদের সহযোগিতা কামনা করি। ইনশাল্লাহ আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন, ফলো দেবেন। হ্যাঁ, এই যে ফার্স্ট রেডি আছে, আট মাসের ফার্স্ট আছে এখনও। এই যে দেখেন, এই সাইডে কোথায়ও কোনো আঘাত নাই, দেখে নেন সুন্দর করে, পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেন। হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখছেন, দেখাচ্ছি আমি আপনাদেরকে কোথায় মায়ের আছে। এই দেখেন, এই কট্টুক জায়গা, এই কট্টুক জায়গা আঘাত খেয়েছে হালকার উপরে। তারপরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যাতে আপনাদের কখনো কোনো আমার প্রতি মন্তব্য না থাকে। এই ইঞ্জিনটা দেখুন আপনারা, এই যে দেখেন, এই যে দেখুন, হ্যাঁ সব ঠিক আছে কিনা দেখে নেন। এই যে এই যে সামনের কব্বরটা দেখুন আপনারা। হুম আলহামদুলিল্লাহ, চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, বাকিটুকু আল্লাহ আলেম। তবে আমার তরফ থেকে আপনাদেরকে কোনো লস হবে না ইনশাআল্লাহ। আমার যত কষ্টের বিনিময় হোক আপনাদেরকে ভালো একটা গাড়ি কিনে দেবো ইনশাআল্লাহ। এই যে দেখেন, আমি উপরে ঢাকনা খুলে দেখাচ্ছি, আপনাদের কোনো সন্দেহ না থাকে। দেখুন আপনারা ইঞ্জিনটা ভালো করে দেখে নেন।
ভাই আমি দুরন্ত ভিডিওটা করছি কারণ আপনারা ভিডিওটা টেনে দেখেনি, কারণ দুরন্ত করে ভিডিওটা করছি। এই যে ভিতরে দেখেন, ভিতরে সুন্দর করে দেখেন, এই যে দেখেন, হুম, এই লাইটগুলো দরজার লাইট, এই যে দেখেন আপনারা, এই যে এয়ারব্যাগ সেলিম দেখেন আপনারা, এয়ারব্যাগটা সেলিম আছে, এয়ারব্যাগ খোলানো, এই যে দেখুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।